প্লাবিত এলাকা।
নমস্কার, কেমন আছো সবাই? টানা তিন চার দিন একটা বিচ্ছিরি ওয়েদারের জন্য ঘর থেকে বাড়াইতে পারিনি। আর এত পরিমাণে জল হয়েছে, ঘরে বাইরে রাস্তাঘাটে সব জায়গায় জল জমা হয়েছে। আমার নিয়ে একটুখানি নদীর পাড়ের কাছে ঘুরতে এসেছি। আমাদের ঘরের কাছেও নদী আছে, তবে সেটা একদম সরু নদী।
ওই দেখ নদী বাঁধ দেখা যায় এটা।
আর এই নদীটা অনেক বড়। আমাদের ঘরের কাছে যেটা আছে সেটা এই নদীর একটা সরু শাখা কইতে পারো।
নদীর পাড় এইটাই মানুষ।
তো বাড়ি বাড়ি তো বাড়ি আসছি দুর্গাপুর।
এটা
দেখতে দেখতে আমাদের বড় নদীর কাছে চলে আসছি। এখানে অনেকগুলো পার্কিং আছে, তবে রাস্তার এক সাইডে রাখিয়ে দিল, কারণ আমাদের কিছুক্ষণের পরে ঘর পালিয়ে যাবো ওই জন্য।
তোমার ছবি তুলি নেবো বিদেশে?
সকাল সকাল একটুখানি ঘুরতে চলে আসছি, মনটাও কি ভালো লাগছে নদীর কাছে আইসিয়া।
কি করা যায় নৌকো ছাড়ার সময়।
এখন নদীটাকে যে পরিমাণে শান্ত দেখো তো, দুদিন আগে এই নদীটা একদম ভয়ঙ্কর রূপ নিয়ে নিয়েছিল।
সবাই মাছ ধরতে যায়।
না।
এখন যে পরিমাণে শান্ত হয়ে আছে, নিম্নচাপ হলে এত পরিমাণে অশান্ত হয়ে যায়, গ্রামের সবাই ভয়ে ভয়ে রয়, এই বুঝি কখন নদী আইসলো আমার ঘরে। যাই হয়ে যাও না কেনি মাছ কিন্তু ধরতে হবে। কাকু দেখো জানলা ছুটে চলে আসছে মাছ ধরতে। তো আমার প্রথমে একটুখানি ভয় লাগছিল, কাকুর তো একদমই ভয় লাগেনি। জালটা নিয়ে ফেলে দেওয়ার সাথে সাথে দেখো কতগুলা মাছ ঠিকরাটে।
সালিয়া সাল সালপি না কি সালিয়া মানে না কি বলে এগুলো?
সালিয়া।
না, এটা ঢেঁড়স না, এটা সুন্দরী গাছের ফল।
একদম
নদীর পাড়ে ঘর।
এই যে শুটিনের জালগুলো আছে, এই শুটিনের জালের সাহায্যে ছোট ছোট ভুঁড়ি চিংড়ি ধরে। এই চিংড়িগুলো রোদে শুকনো করে বাজারে পাঠায়। নদীর পাড়ের বরাবর দেখো কত ঘর করা হয়ে আছে। এই যে ইটের ব্লকগুলা দেখতে পাও তো, এধারেও ইটের এরকমই অনেকটাই ব্লক ছিল। তো এই ব্লকগুলা নদী সব ভাঙিয়া পালিয়েছে। ও দুদিন যে ঝড় জলটা হয়েছিল দেখো কত বড় বড় দুটা গাছ ভাসিয়ে আসছে, আর এত সারি সারি যে নৌকাগুলা আছে সবগুলা জলে ডুবে গেছিল।
নৌকা
তোমার সে নৌকায় ইলিশ মাছ পড়েনি? তাহলে কি মাছ পড়ে? বমলা মাছ টাছও পড়ে? মানে কখন যাও গো মাছ ধরতে? পারে রাত্রিবেলা না সকালে? রাত্রিবেলা। এই হচ্ছে ডাকুরা মাছ। আর তক্তা নিয়ে হুম, এগুলো তো কালকের বৃষ্টির সব নৌকা ডুবেছিল বটে না? যত ড্রাম ওগুলো কি সব জাল? যত ড্রাম ওগুলো কি সব জাল টাঙানো আছে? ওখানে যে যত জাল মানে ড্রাম আছে ওখানে কি সব জাল টাঙানো? সব জাল পাতা। বা এমনি যখন ধরো মাছ টাছ আসতেও পারতো না।
মাছ মাছ বাবু আমাদের সঙ্গে বিয়ে করছে না বাবা, আগে শিখতে পারবে
আর ঘুরতে গেছি।
বন্যা হয়ে গেছে।
রোজ।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
তো ক্লাস ছাড়ে দিয়েছি না।
ভিডিও করা হয়েছে।
সকাল সকাল বেড়াইছিলি একটুখানি ঘুরতে, অনেকের ঘোরা হয়েছে, এবার ঘর চলে যাইটি। সবাই ভালো রইব, সুস্থ রইব, টাটা।